নাম নেওয়া হবে, যে উম্মতের সামনে আপনি নবীর নাম নেওয়া গেলে, আপনি নবীর নাম নেওয়ার পরে যে উম্মত আপনি নবীর উপর দরুদ শরীফ পড়বে না, আল্লাহ বলেন, সে ব্যক্তি জাহান্নামী। আমি নবী চিন্তা করে দেখলাম, আমার উম্মত, যে উম্মত আমার নাম শুনে দরুদ শরীফ পড়বে না, তার চাইতে বড় কৃপণ আর হতে পারে না। ঠিক কি না? আমরা দরুদ শরীফের পক্ষে না বিপক্ষে? اللهم صل على سيدنا محمد نبينا। কি মায়া লাগাইলা মদিনা আমাকে, কি মায়া লাগাইলা মদিনা আমাকে। হৃদয়ে মোর আজারি, অন্তরে মোর আজারি, তুমি মদিনার সুখে। কি মায়া লাগাইলা মদিনা আমাকে। اللهم صل على مولانا محمد وعلى آل سيدنا مولانا। আল্লাহ শুকর, আল্লাহ যে আমাদেরকে ইমামুল আম্বিয়া নবীর উম্মত বানিয়েছেন। আলহামদুলিল্লাহ বলুন না। এই মর্তবা, এই মর্যাদা যারা বুঝেছেন, নবীরা পর্যন্ত আমার নবীর উম্মত হওয়ার জন্য আকাঙ্ক্ষা করেছেন, ঠিক কি না? আজকে আমরা লাইলাতুল কদর পেয়েছি, লাইলাতুল বরাত পেয়েছি, ঈদুল ফিতর পেয়েছি, ঈদুল আদহা পেয়েছি, লাইলাতুর রগায়েব পেয়েছি। এসব কিছু আমার নবীর দয়ায়, ঠিক কি না? মহান আল্লাহ আমাদের দয়া কইরাছে, রহমতুল্লিল আলামিনের উম্মত বানাইছে। সবাই বলুন, মহান আল্লাহ আমাদের দয়া কইরাছে, রহমতুল্লিল আলামিনের উম্মত বানাইছে রে, মোদের আশেক বানাইছে, উম্মত বানাইছে রে, মোদের প্রেমিক বানাইছে, রহমতুল্লিল আলামিনের উম্মত বানাইছে। মহান আল্লাহ আমাদের দয়া কইরাছে, রহমতুল্লিল আলামিনের উম্মত বানাইছে। সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম, সালামুন ইয়া। যাই হোক, শেষের দিকে, যারা রোজা রেখেছেন, আল্লাহর পক্ষ থেকে বড় কামিয়াবি, বড় সাফল্য। আল্লাহ আমাদের জীবনের গুনাহ মাফ করে দিক। আমি যাকাতের আলোচনা করেছিলাম গত জুমায়, এর আগের জুমায়। আজকে সদকায়ে ফিতির, ফিতরা, যেটা আমরা বলি ফিতরা, ফিতরার আলোচনা। এই ফিতরা প্রত্যেক মুসলমানের উপর ওয়াজিব। এটা গরিব হলেও অন্তত পক্ষে যাদের ঘর গরিব, দুইজন সদস্য, তিনজন সদস্য, একজনের ফিতরা হাতে নিয়ে, একজনের ফিতরা হাতে নিয়ে একজন আরেকজনের হাতে, একজন আরেকজনের হাতে, এভাবে সবার হাত দিয়ে যাওয়া একান্ত জরুরি। যেহেতু সদকায়ে ফিতর।